আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই। মামা
তো মামা সুন্দর সুন্দর গাভী দেখতে পাচ্ছি আপনার খামারের মধ্যে আর কি। তো এই গাভীগুলো তো আমার দর্শক ভাই নিতে পারবে আপনার থেকে এসে?
ইনশাল্লাহ যে দর্শক ভাই যে প্রান্তে বাংলাদেশ যে কোনো প্রান্তে টেনে ইনশাল্লাহ এসে নিতে পারবে, ঠিক আছে।
জি, এখানে এসে আপনার খামার এসে।
হ্যাঁ, থাকি আমার মুখের কথাই দুধ বলবো, দুধ আমার মুখের কথাই লাগবে না। দর্শক ভাই সরজমিনে টাকা দিয়ে কিন্তু সরজমিনে আসি দোয়ান টোয়ান করে দুই দিন নেবে, ঠিক আছে, যে জায়গায় হোক।
আচ্ছা আচ্ছা
একটা লোক বলে যে ভাই আমি আপনি এখানে বসেন গল্প করে, গল্প করতে করতে এদিক ধরেন পাঁচ কেজি পানি ঢেলে দেওয়া হয়। এবার যা কয় যে বিশ লিটার দুধ হয়, বাড়ি দেওয়া হচ্ছে ধরেন দশ কেজি, আর দশ কেজি কোন থেন দিবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দশ কেজি পানি দিই তো বিশ কেজি পূজা দিছে। যেহেতু এগুলোই নেয় তাহলে সরজমিনে দর্শক ভাই দেখা দিতে পারবো যে কিভাবে কি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এ কোন কোন খামারে এটা নাম বলবো না, অত দরকার না। মনে করতে যে নিজেই খারাপ সবাই ভালো, ঠিক আছে। এগুলি প্রতারণার জায়গা অনেক কিছু আছে।
আচ্ছা
আসলে এত কথা তো দর্শক ভাই বলা যায় না। অনেক অনেক ভালো কথা লিগেল কথা করলে কমন লেখছিল খারাপ, ঠিক আছে।
আচ্ছা মামা,
এখন দর্শক ভাই আসি সরজমিনে এগুলা দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, আর আপনার খামারের ঠিকানা শুরুতে দিয়ে দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো দেখতে পাচ্ছি মেহমান আসছে মনে হয়।
হ্যাঁ, মেহমান আছে, মেহমানরা লিসে, মেহমানের সাথে কথা বলেন আসলে আমরা ভালো কি খারাপ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
তো গাভী নিছেন তো মনে হয়?
হ্যাঁ, গাভি তিনটে নিছি।
আচ্ছা আচ্ছা, তো এমনি কথা এবং কাজে কি কথা এবং কাজে মিল পড়ছে?
হ্যাঁ, হ্যাঁ,
তো কেমন কেমন দামের গাভী নিছেন, দুধ কতটুকু হবে?
এই পনেরো ষোলো।
আচ্ছা, পনেরো লিটার ষোলো লিটারের মধ্যে দুধ হবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এমনি গরু কিনে তো খুশি আছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমরা আছি পটুয়াখালী থেকে।
পটুয়াখালী থেকে, অনেক দূর থেকে আসছেন। তো আমার দর্শক ভাইয়েরা তো দূর দূরান্ত থেকে এখানে আসতে পারে, দেখে শুনে নিতে পারে গাভী।
জি।
আচ্ছা আচ্ছা, তো মামা তাহলে যে গাভীগুলো রয়েছে আমরা গরুগুলো দেখাই দিই।
চলেন এক এক করে দর্শক ভাই দেখেন।
মামা আপনার শেডের মধ্যে সিরিয়ালের এক নম্বরে চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি কালোর মধ্যে। এই গাভীটার জাতমান সম্পর্কে একটু বলবেন মামা।
এটা জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সচার।
আচ্ছা, জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ একটু, হ্যাঁ জার্সির একটু কোয়ালিটি আছে, যাতে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু কোয়ালিটি আছে জার্সির, ঝোঁকটা একটু জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, হয়তো পার্সেন্টের কিছু আসে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা, বাচ্চাটা বকনা বাচ্চা, বাচ্চা রেড ফ্রিজিয়ান।
তো তারপরে বাচ্চার কথা কি বলবো, বকনা বাচ্চা, অনেকে এই যে রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান। এখন বাচ্চাটা কি দেখছেন?
দর্শক এই যে বাচ্চাটার মাঝে দেখতে পাচ্ছে, মাশাআল্লাহ।
বাচ্চা দর্শক ভাই দেখছেন? এই বাচ্চা তো মেনটা হলে গাই গরুর বাচ্চা, ঠিক আছে।
জি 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 জি,
গরু তো দোয়া ফেলাইছে, তো দর্শক ভাই দেখুন গরুটা কল দোয়া ফেলাইছে, ঠিক আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, জি দহনের ভিডিও তো আমরা ফুটেজে দিয়েই দিব আর কি।
হ্যাঁ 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 অবশ্যই দর্শক ভাই দেখেন গরুটা কল বড় গরু,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটার কতটা লম্বা, কতদিন বয়স মামা?
এক মাস সাতাশ দিনকার বাচ্চা।
সাতাশ দিনের বাচ্চা।
হ্যাঁ, খালি শুধু সাতাশ দিন।
সাতাশ দিনে এত গ্রোথ।
এত করে তো আসলে বাচ্চা যত্ন করতে হবে, খাতে দিতে হবে। এখন যদি না খাওয়াতে হয়ে যায় তাহলে তার বাচ্চা হবে না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চা পুষ্টই হয় মা দুধ খালে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য।
হ্যাঁ,
তো সাতাশ দিন বয়স মামা মাত্র।
সাতাশ দিন বয়স মাত্র।
এটা তো মেয়ে বাচ্চা, তাহলে তো এরও তো ভবিষ্যৎ মাশাআল্লাহ সুন্দর হবে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা দেখেন, এর ভবিষ্যৎ আছে, গরুটারও ভবিষ্যৎ আছে, দেন বাচ্চাটারও ভবিষ্যৎ আছে।
আচ্ছা, গাভীটার কয় দাঁত মামা?
চার দাঁত।
চার দাঁত। এই যে দুধ তো দহন করে ফেললেন, সকালে কতটুকু দুধ পাইলেন?
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ, দোয়ান করে ফেলালাম। সকালবেলা একটা না বারোশের আছে।
আচ্ছা, বারোশের দুধ হবে সকালেই।
হ্যাঁ, যে কোনো দশ ভাই যে জায়গাতে যে প্রান্তে লিখ দুদিন থাকি দোয়াই নেবে।
আচ্ছা, আর বিকেলে কেমন দুধ পাবেন?
বিকালে ওই ছয় পাঁচ ছয় সাড়ে পাঁচ ছয়
তার মানে মোটামুটি অ্যাভারেজে পনেরো থেকে ষোলো লিটার পাচ্ছেন।
ষোলো লিটার দুধ হয়। আসলে বিশ বাইশ কেজি মুখে বলা যায়। আসলে একটা গরুর বিশ বাইশ লিটার দুধ মানে অনেক কিছু, এটা গরুই বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা,
আসলে দুধটা একটা লিগেল জিনিস, একটা জিনিস আছে। মুখ দিয়ে তো আমি তো দুধ দেবো না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে।
জি জি জি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
আর যে কোনো মা ঠান্ডায় দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে। যে কোনো এর ছাদ টাদ কিছু লাগে না, ঠিক আছে।
জি জি জি।
দেন খাবার জন্য বাচ্চাটা, হ্যাঁ এমনি দোয়ান যায়, কোনো ছাদ বান কিছু লাগে না।
আচ্ছা, এমনিতেই দহন করা যায়। এই যে দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির গরু।
দেখছেন গরুটা কল বড় গরু, হ্যাঁ বিট বড় গরু।
তো এই গরুটার কেউ নিতে চাইলে কেমন দাম পড়বে মামা?
এটা নিলে এক লক্ষ আশি হাজার টাকা দাম নেব।
এক লক্ষ আশি হাজার দাম নেবেন।
হ্যাঁ, আসলে যে মুখের কথা তো নেবে না, বাচ্চাটা কয় টাকা গাড়িটা কয় টাকা, আসলে দর্শক ভাই দেখলে হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে দর দাম করার।
আচ্ছা, এখানে কি দরদাম করার জায়গা থাকবে মামা? আচ্ছা মামারা তারপরের গাভীটা দেখাই দিই।
আচ্ছা দর্শক দেখ,
মামা সিরিয়ালের দুই নাম্বারে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এর সাথে ষাঁড় বাচ্চা,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতে ষাঁড় বাচ্চা এবং সাথে ষাঁড় বাচ্চা রয়েছে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, এইটার বয়সটা কয় দাঁত হবে এই গাভীটার?
গাভীটার বয়স চার দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা দেন বাচ্চা রেখে এক মাস দশ দিন বয়স বাচ্চাটার।
দর্শক এই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, এক মাস দশ দিন বাচ্চার বয়সে দেন বাচ্চাটা দিয়ে দিয়েছেন, ভবিষ্যৎ আছে একটা একটা আবার এটা একটা গায়ে কেনার টাকা হবে।
জি জি জি।
আসলে বাচ্চাগুলো হয় হলে একটা মার দুধ খালে পুষ্ট পুষ্টটা একটু ধরে খাওয়াতে হবে। এখন যদি আপনি আসলে অনেকে বলে যে বাচ্চা মরা, আসলে গরু করে বাচ্চা দুধ না দিয়ে চুষি দোয়াইলে, তাহলে এরও তো একটা খোরাক আছে, সেই খোরাকটা তো দিতে হবে, ঠিক আছে।
তারপরে তো মায়ের জাত ভালো হলে বাচ্চারও জাত ভালো। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা,
অনেক লোক খোরাক না দিয়ে কি বলে সব দুধ চুষে নেয়, তাহলে তো ওনার তো একটু খাদ্য আছে, খাদ্যটা এর খাদ্য একে দিতে হবে, তাহলে এটি টাকা দিবে।
জি জি জি।
আসলে এখন টাকা জিনিস লিজা দর্শক ভাই আসলে পয়সা বানা ফেলায়, এগুলা তো আসলে সেখন টাকা হয় কিনা, সেখন কয় যে লস হয়, লস হবে কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু যান ধরা জিনিস আসলে লস নাই, এগুলো আমার যত্নর পরে সব কিছু, ঠিক আছে। আমরা যদি যত্ন করি আসলে টাকা পয়সা দিয়ে কিনলে টাকা হয়, আর আমরা কি করি টাকা দিয়ে কিনে যা পয়সা পয়সা বানাই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে বাচ্চাটার বয়স এক মাস দশ দিন, ষাঁড় বাচ্চা, চমৎকার কোয়ালিটি ফুল।
এখন দশ দিন ষাঁড় বাচ্চা দেখেন, অনেক লোক কবে এই বাচ্চাটা ওই বামা হয়েছে, এইটা হয়েছে, ওইটা হয়েছে, ঠিক আছে।
জি।
বাচ্চাটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, তো মামা এই যে গাভীটার কতটুকু দুধ পাচ্ছেন?
দুবেলা দিয়ে পনেরোশো হয়, চোদ্দ পনেরো।
দুই বেলা দিয়ে চোদ্দ থেকে পনেরোশো দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে চারটা বাট আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন।
তাহলে দোয়া ফেলানি আছে সব গরু, বুঝতে পারছেন যে সবাই বলে ওলান আসলে তো এসব গরু চোদ্দ পনেরোশো তো জায়গা থাকতে হবে, এটা ধোয়া ফেলানি গরু আসলে এই জন্য এরকম দেখা যাচ্ছে, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা, কেমন কি দাম পড়বে গরুটার?
দর্শক গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, বাচ্চা সহ গাভী, দুধ চোদ্দ পনেরো, হ্যাঁ
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাচ্চা সহ গাভী। দুধ কতটুকু বললেন? চোদ্দ পনেরো লিটার দুধ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চোদ্দ থেকে পনেরো লিটার দুধের গাভী, বাচ্চা সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পনেরো, হ্যাঁ এটির দরদাম চলবে না, না না এটা তো দরদাম চলবে না।
এখানে দরদাম আর চলবে না।
আসলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা আসে দর্শক ভাই দেখি থেকে দেন বাচ্চাটা দর্শক ভাই ভালো ইন করে দেখান, এটা ভবিষ্যতে বাচ্চা, দুধ বেশি ক্যাশ হয় না, ক্যাশই হয় আপনার বাচ্চা, বছরে একটা বাচ্চা পালে ওনার ওই লাভ হয় খামারে, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা মামা, তাহলে আমরা তিন নাম্বার গাভীটা দেখাই দিই।
আচ্ছা দর্শক ভাই দেখ,
মামা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্টের একটা গাভী দেখতে পাচ্ছি।
এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান যাতে, এটা দ্বিতীয় বিয়ানে, দাঁতে চারটা, এটা সাথে হ্যাঁ এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আছে তিন দিন।
আচ্ছা, চার দাঁতের একটা গাভী। মামা বাচ্চাগুলো তো সুপার সুপার বাচ্চা, তিন দিন এত সুপার সুপার বাচ্চা গাভীগুলো, আসলে মানে এই বাচ্চায় তো এই গাভীর দাম দিয়ে দিবে।
হ্যাঁ আসলে সবকিছু যত্নের পরে, আসলে যত্ন নিলে আসলে সবকিছু ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে যেতে জানবার ইনশাল্লাহ বিবাদ না দেয়, এটা একটা গাভী ভবিষ্যৎ, ঠিক আছে।
জি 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 জি।
যত্ন করতে হবে। বা গাভীটা দুই দাঁতের, দুধ এখন আঠারোটা আছে।
আঠারো লিটার দুধ আছে।
হ্যাঁ আমি দোয়া দেবো, দুই দিন তিন দিন থাকি, আমার মুখের কথা লে লাগবে না, দুই তিন দিন থাকি দোয়াই নেবে, ঠিক আছে।
জি দর্শক দেখতে পাচ্ছেন মামা বকনা বাচ্চা, বয়সটা কতদিন মামা?
দর্শক ভাই বাচ্চাটা বকন বাচ্চা দেখছেন, বকনা বাচ্চা, বয়স তিন দিন, তিন দিনকার বাচ্চা দেখছেন।
তিন দিন। তিন দিন।
আসলে মানুষ দেখলে কবে যে এই বাচ্চাটা তিন দিন আগে বাচ্চা হুষ্ট পুষ্ট হয়েছে না, বাচ্চাটা খাইছে, গেদা দুধটা খাওয়াতে হয়, বুঝছেন।
জি জি। আচ্ছা আচ্ছা, তো মামা এই যে দুধ, এটার শাল দুধ কতটুকু পাচ্ছেন?
এটা মোটামুটি আমি তেরো তেরোশো চোদ্দশো এরম প্রায় চলে আসে গরু, দুধের গরু সর্বক্ষণ চলে আসবে ইনশাল্লাহ এখন, ঠিক আছে।
তার মানে আচ্ছা আচ্ছা, তো আসল জি জি জি।
দুয়ারে দুয়ারে টানা লাগতেছে, যেহেতু কয় এই বেলানে কিভাবে দর্শক ভাই আইসি দুদিন থাকি দুয়াই লিবে, দুই তিন দিন থাকি,
আচ্ছা, তো কতটুকু দুধের আশা করছেন একদম একবারে?
আশা করি সতেরো আঠারো আশা করি ইনশাল্লাহ লেগে সতেরো আঠারো লিটার দুধ হবে গরুটার।
মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দুই দিন তিন দিন থাকি এসে দোয়ান করলে বেদান গরু। দর্শক ভাই দেখেন ধার বাঁধে দেখেন, দেখছেন আসলে দোয়ানি করতে হচ্ছে, দুয়ারে সব দোয়ানি লাগছে, বুঝছেন।
জি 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 জি। তো মামা এটা সিরিয়ালের তিন নাম্বার গাভী আর কি। তো এই গাভীটার কেমন কি দাম রাখবেন?
এটা আসলে নিলে এক লাখ ষাট হাজার টাকা দাম,
আচ্ছা, যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে?
এক লক্ষ ষাট হাজার টাকা দাম। মাথাটা চড়া কত দেখেন, ধারিটা কত, আসলে গাই গরুর মাথা দেখা লাগে না, গাই গরুর মাজা আর এই গরুর মাথা গাই গরুর মাথা পাছা, ঠিক আছে।
জি জি জি, অনেক চওড়া। জি জি জি। আচ্ছা আচ্ছা।
মাথাটা মাথাটা চড়া হতে হবে, মাথাটা ছোট হতে হবে, কোয়ালিটি দেখেন, খালি কোয়ালিটি চকচকি দেখলে হবে না। গাই গরু দুধের গরু অরিজিনাল খুকশিয়া থাকে, কাবু হয়, ঠিক আছে। আর কিছু দর্শক ভাই আসে গরুটা তাজা গরু লাই, তাজা গরুর কখনো দুধ হবে না, গরু দুধের গরু শরীরে কিছু থাকবে না, হাড্ডি থাকবে শুধু, যত দুধ আসবে অত হাড্ডি থাকবে, ঠিক আছে। যে কোনো দর্শক ভাই আসি দুদিন থাকি দোয়ান করে নেবে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা চাইলেন এক লক্ষ ষাট হাজার।
অনেক লোক ষাট হাজার টাকা, অনেক লোক কিস্তি তোলে, কিস্তি তুলে মনে করে যে আমি গরুটা দুধ মুধ বেশি কিস্তিতে চলে, এক বছর পর আমি গরুটা ফিরে মারবো। অনেক গরিব মানুষ আছে আসলে আসি এরা প্রতারণা হয়েছে, আসে আসলে দেখবে থাকবে দুদিন দোয়াবে, ঠিক আছে, দোয়া গোটালি যাবে, প্রতারণা হবে না।
আচ্ছা মামা, আমরা শেষ গাভীটা দেখাই দিই।
দেখেন দর্শক ভাই,
মামা সিরিয়ালের চার নাম্বারে যে চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, বিগ বডির গাভী, সাথে তো বাচ্চাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাচ্চা আছে, গরু সব ধোয়া ফেলা দিয়েছি, দেখছেন বাচ্চাকে সব। আসলে বাচ্চা করা আমার গরুর বাচ্চা, দর্শক ভাইয়েরও বিশটা প্রতিবেদন দেখবে, ভিডিও দেখবে, আমার গরুর সাথে কোয়ালিটি জাত মান বাচ্চার সাথে মিলাতে হবে, মিলা নেবে।
জি মিলাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এগুলি দেখলাম, এটাও কল বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা,
এটাও মেয়ে বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চা দেখছেন বাচ্চা কি বয়স হয়েছে আঠাশ দিন,
বয়সটা কতদিন? মা মাশাআল্লাহ এখনই তো অনেক লম্বা, মায়ের মায়ের একদম বুক বড় বড় হয়ে গেছে।
অনেক লম্বা, মার পেটেতে হয়েছে পুষ্ট। হ্যাঁ আসলে আল্লাহর দান এগুলো, এগুলা তো নিজের হাতে তৈরি করা না, এগুলো আল্লাহর দান। এগুলো ধরেন একটু পুষ্ট হয়েছে, খাবারটা পুষ্ট বেশি পাইছে, ঝাঁপা ওঠে। আসলে দুধ না দিলে, মায়ের কোলে দুধ না দিলে শিশু তাজা হয় না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার কয় দাঁত বয়স?
চার দাঁত, চার দাঁত, হ্যাঁ গাভীটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স এই গাভীটার। দর্শক দেখতে পাচ্ছেন। আর দুধ কতটুকু পাচ্ছে?
দুধ দুই বেলা দিয়ে তেরো চোদ্দ পাবে।
তেরোশো চোদ্দোশো পাবেই, এটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দোয়া ফেলাইছে, এটা গ্যারান্টি থাকবে। এসে দোয়া লিবে, আসলে উলান পালান লাগবে না। ভিডিও হচ্ছে বড় বড় উলান বাদিতে ভিডিও করো, ওইগুলা আপনার সে সরজমিন, আমার মুখের কথাই না, আমি মুখ দিয়ে কবে বিশ লিটার বিশ লিটার না, গরু আসে সরজমিনে গরু দিবে বানে দুধ। এখন দর্শক ভাই আসি সরজমিনে দেখি দুদিন থাকি দোয়ান করে নেবে।
আচ্ছা মামা, এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এটি নিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ আসলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন গাইটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, বাচ্চাটা কয় টাকা, বাচ্চাটার যে তিন চার মাস যায় আরো বাচ্চাটার বয়স কত হবে, গায়ে সমান হয়ে যাবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, এখানে তো দরদাম করার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা মামা, তো আজকে চারটা গাভী কালেকশন।
হ্যাঁ চার টাকা নিয়ে কানেকশন আছে, এই চার টাকা যে দর্শক ভাই লেখ দেওয়া যাবে।
তো মামা এই চারটা গাভী তো ছিল নাকি?
জি আজকে চার টাকা বেশি ছিল, আজকে বুধবার, ঠিক আছে।
জি।
আচ্ছা গরু তো মঙ্গলবারে আমার এখানে বিক্রি করি অনেক গরু, দর্শক ভাই জান আড়া গরু আমার কাছে থাকে, সর্বক্ষণ আড়া গরু থাকে, দোয়াল গরু থাকে। ইনশাল্লাহ আসি সরজমিনে, আসলে মুখের কথাই তো নেবে না, আসি সরজমিনে টাকা দিয়ে কিনবে, আসি দেখে শুনে কিনতে হবে দর্শক ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন দর্শক আমি যাতে মুখ দিয়ে যেটা বলবো এটা না, আমি তো একটা কথাই বলেছি যে সবাই ভালো আমি খারাপ। আসলে সরজমিনে আসি দর্শক ভাইয়ের দেখে শুনে দুই দিন থেকে দোয়ান করে নিতে হবে। আর গরু দোয়ান করে নিলে গরুর বান ছাড়া লওয়া যাবে না। ওনাদের কয় আপনি দেরি হয়েছে আমি দোয়াই ফেলাই দিছি, এটা করলে হবে না। আর নিজের সরজমিনে গরু পানাতে হবে, পানা শাগন করতে হবে ভাই আপনার দোয়ান দুই কেজি কম হোক, ওনা যদি বলে যে দশ কেজি হবে আট কেজি হোক, তাহলে যান তাহলে প্রতারণা হবেন না। এবার যদি ও কয় যে পনেরো ষোলো লিটার হয় সকালে একটা নেই, আপনি ষোলোগুলো আঠারো লিটারও পূরণ করে দিবে আপনি। তো এবার বাড়ি যা যা দেখতেছে আসলে দশ কেজি আট কেজি প্রতারণা হচ্ছে। এটি প্রতারণা এসে সরজমিনে গরু খাড়া থেকে গরু পানাবেন, বালতি ঘোড়া চেক করবেন, ওই সামনে থুবেন।
ঠিক আছে, আসি সরজমিনে আসি দর্শক ভাই দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন মামা।
Zero one three zero five four zero two nine seven six, এটা হ্যাঁ দুটাই আছে।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। তো আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে আপনার সঙ্গে তখনই পাবে আপনাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় পাবে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।